মুজিবের ছবি সরানো নিয়ে আপনার মনে কষ্ট লাগে, তাহলে আমরা বলতে চাই আপনার মুজিবের দালাল।
আমরা আন্দোলন শিখে গিয়েছি, আমরা যুদ্ধ শিখে গিয়েছি, আমরা জীবন দিতে শিখে গিয়েছি।
সরকারের দালাল ছিল, তারা নতুন করে আবার পুনর্বাসন হচ্ছে।
যদি মুজিবের ছবি সরানো নিয়ে আপনার মনে কষ্ট লাগে, তাহলে আমরা বলতে চাই আপনার মুজিবের দালাল। আমরা বলতে চাই এই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বললে যদি আপনার মনে কষ্ট লাগে, আপনার শেখ হাসিনার দালাল। আমরা বলতে চাই আমরা খুনি দোসর, শেখ হাসিনার দোসর কাউকে ক্ষমতায় দেখতে চাই না। আমরা অনতিবিলম্বে এই সরকারের উপদেষ্টা মণ্ডলীকে ঢেলে সাজানোর আহ্বান করব এবং ছাত্র জনতার আজকের যে আহ্বান, আগামী 24 ঘন্টার মধ্যে অনতিবিলম্বে এই শেখ বশির এবং ফারুকীর আমরা পদত্যাগ দাবি করছি। আমরা
পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের বক্তব্য স্পষ্ট, ক্লিয়ার কথা। আমরা বলছি, আমরা কারা? আমরা 24-এর যুদ্ধ, আমরা লড়াই করেছি, আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করেছি। আমরা বলছি 24 ঘন্টার ভিতরে স্বৈরাচারের দালাল খুনি হাসিনার পা থাকা গোলাম ফারুকী এবং শেখ বশিরউদ্দিনকে পদত্যাগ করাতে হবে, হবে। যদি অপসারণ করানো না হয়, যদি পদত্যাগ করানো না হয়, এই বিপ্লবী ছাত্র জনতা আবার জেগে উঠবে। দায়িত্বে যারা আছেন তাদেরকে বলবো, আমাদের কানে এখনো গুলির শব্দ আসে, আমাদের নাকে এখনো গ্যাসের গন্ধ লাগে, আমাদের অবস্থা এখন ফিলিস্তিনি শিশুদের মতো। আমরা আন্দোলন শিখে গিয়েছি, আমরা যুদ্ধ শিখে গিয়েছি, আমরা জীবন দিতে শিখে গিয়েছি। সুতরাং আপনারা আমাদের সাথে কোনো তামাশা করবেন না।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, হামসাই মুগ্ধ।